আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বা?
আলহামদুলিল্লাহ। তা কি ফুল কাটছেন চাচা?
এগুলো নষ্ট হয়ে গেছে, এ মাথা পুড়ি গেছে, এর তো আর ডিউটি নেই।
নষ্ট হয়ে গেছে? হুম।
চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা, নামটাও সুন্দর, ফুলটা দেখতেও অসাধারণ।
হ্যাঁ, এটা হচ্ছে সাদা কালার, এটা হচ্ছে হলুদ কালার। বাবাজিদের বাসা কোন জায়গায়?
আমাদের বাসা টেংরালি।
ট্যাংডালি। নাম শুনেছি, কোন দিক বলতে পারবো না।
হুম,
নাম শুনেছি, কোন দিক বলতে পারবো না।
এটা হচ্ছে সারসার উত্তরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ কিরাম দাম কাকা?
কোন গুণ আবার?
এই পাঁচ টাকা পিস।
এ পাঁচ টাকা পিস। হ্যাঁ,
আর হচ্ছে আপনার এই পাইকারি দেন পাঁচ টাকা না?
আমরা পাঁচ টাকা পাইকারি দিই, ওরা ওই ভ্যান বানাই। এ তো পাঁচ টাকা কম হয়ে গেল।
ও
এখন অনুষ্ঠান হয় এখন ছ টাকা সাত টাকা পিস।
হুম, অর্থাৎ সামনে তো একুশে ফেব্রুয়ারি আছে নাকি?
আমরা ঘুরতে সেল দিয়ে দিই একশো একশো করে।
হুম, একশো একশো করে। আর ওই পলিথিনগুলো ওগুলো কি বিদেশি না বিদেশি কাকা?
এ বিদেশি যা এ আপনার এই ধর আমার এই বেলবলে মনে ছিল বিদেশতে আসে পলিথিনটা,
পলিথিনটা বিদেশ থেকে আসে তাই না?
এ আমাদের দেশে হয় না বাবা।
ও
এ পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
হুম
তারপরও দেখেন ওর যে কি হাডি, ওর পর দিয়ে হেঁটে যাবেন তো ছেড়বেন,
হুম, ছাড়বে না? কি সর্বনাশ।
বিশাল হাডি ওর। ও অর্ডার দিয়ে টাকা অ্যাডভান্স জমা করতে হবে, তারপর মাল মাল এসে পৌঁছবে।
তাহলে ও, তা আপনি কতদিন থেকে ফুলের চাষ করেন কাকা?
আমি ফুল আসা পর্যন্ত আমি রয়েছি,
হুম, ফুল আসা পর্যন্ত? আপনার বয়স কত?
এই সত্তর পঁয়ষট্টি এরম হতে গেল।
পঁয়ষট্টি প্লাস আছে বয়স নাকি? যাক আলহামদুলিল্লাহ, আপনার স্বাস্থ্য শরীরও।
মানে প্রথম ফুলের চাষটা আনিল শের আলী সর্দার, সে লোক এই কিছুদিন আগে মারা গেছে।
হুম
ওনার ওই মসজিদের ওখানে মাটির দোয়া।
হুম
উনি প্রথম নিয়ে আসে রজনীর গন্ধা, রসুনের পোড়ার মতন মুথা নিয়ে আসলো প্রথম চেকন রজনী।
হুম
তারপর আনলে মোটাটা, তারপর আনলে ওর পাঁচ পাঁচ ভুট্টা ফুল, তাওটা ফুল, তবে তার সেন কম।
হুম হুম,
এইবার এই আস্তে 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 সব রকম ফুলগুলো ওনার হাত যাইছে ভারত থেকে। ও লোক মেলা দেশ সফর করি সরকারি খরচে,
ভারত থেকে? ও, তাহলে ও লোক অনেক পরিশ্রমী মানুষ ছিল।
উনার উনার দৌলতে এসব পরিচিত।
ও,
প্রথম ফুল ওই লোকই নিয়ে আসে
সর্বপ্রথম।
প্রথম,
এ কি বাংলাদেশ স্বাধীনের পরে না বাংলাদেশ স্বাধীনের আগে?
এই বাংলাদেশ স্বাধীনের পরে।
বাংলাদেশ স্বাধীনের পরে, একাত্তরের পরে।
হুম, আমার ভালো মনে আছে, আমরাও এই জমিতেই রজনী লাগাইলাম, টাকার গাদা বেছিলাম। ওরে বাবা, সেই রজনীর কথা বলা যাবে না। এরম রসুনের কুড়ার মতন মোটা। বললাম না, ও লোক সরকারি খরচে মেলা দেশ সফর করেছে, মালয়েশিয়ায় ফুল লাগাইছে, ও লোক সব সাজেশন দিয়েছে মালয়েশিয়ায়, খরচ সব সরকারের, ও লোকের এক টাকাও লাগেনি। এই কিছুদিন আগে মারা গেল, ওনার প্রশংসা করি শেষ করা যাবে না।
আর অনেক ভালো মানুষ ছিল তাহলে নিশ্চয়ই।
খুব ভালো মানুষ ছিল, ও লোকের কামারি কাজও করিস, ও লোকের ইতিহাস মেলা, বহুত ইতিহাস। গদখালি তিনতলা বাড়ি রয়েছে, সে ভিআইপি বাড়ি, তার দুদিনও থাকতে পারল না। আল্লাহ না রাখলে থাকতে পারে তো বাবা। ওনারা আটে ভাই, আর চারি ভাই আছে, আর সব চলে গেছে এক এক করে। আর বড় যে ভাইটা এখনো বেশি আছে, আর ছোটগুলো সব চলে গেল পাঁচটা।
এখনো বেঁচে আছে। আপনারা কয় ভাই কাকা?
আমরা চারি,
আপনি কয় নম্বর?
আমি সাজি তিন নম্বর,
যাক, আর আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
দুই ছেলে এক মেয়ে।
যাক আলহামদুলিল্লাহ। আপনার
কাকা, এই ফুল কত?